আমরা আমাদের দেশের সজনা উৎপাদন করে এটা থেকে বীজ নিছি। আপনারা কালকে বলবেন যে এডিসি থ্রি আমি ইন্ডিয়াতে নিয়ে এসে মালিক হয়ে গেছি। না, দেশে যে জাতটা সহনশীল হয়ে গেছে, অর্থাৎ এডিসি থ্রি ইন্ডিয়ান জাত হওয়া, এটা আমাদের বাংলাদেশে সরাসরি আসে নাও হতে পারে, কিন্তু আমি কি করছি, এই দেশে যে সজনাটা হচ্ছে সেটাকেই একটু সম্প্রসারণ করে যে বাংলাদেশের বীজ থেকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশ্যই এই গাছ চিনতে পারতেছেন, সজনার গাছ। সজনা একটা অর্থকারী ফসল হিসাবে বাংলাদেশে আনা যায় কিনা এটা নিয়ে কাজ করতেছি। এই যে সজনার ফুল, সজনা, আবার এখানে ফুল চলে আসছে। যদি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ এই সজনা। প্রিয় দর্শক, আমি যখন যেটা নিয়ে কাজ করি সেটার আসল তথ্যটা উদ্ঘাটন করার সর্বক্ষণ চেষ্টা করি। বাংলাদেশের আনাচে কানাচে আমি এই সজনা নিয়ে ঘুরতেছি। এই সজনার একটু তথ্য উদ্ঘাটন করার জন্যে আসলে কি এই সজনা বারো মাস হয় কি না, অনেকেরাই আমার সজনার ভিডিও দেখে আপনারা কমেন্ট করছেন যে ভাই আমি করতে পারি নাই। আমি ইদানিং যে কাজটা করতেছি, আমার যে ভরসা, যে আশা, আমি আল্লাহর উপর। আল্লাহ আল্লাহর নিয়ামত সবাইকে দেয় না, যদি সবাইকে দিত তাহলে তো আসলে সবাই অনেক কিছু করতে পারতাম। আমি দেখছি যাদের মন মানসিকতা ভালো, যাদের আল্লাহর সাথে সম্পর্ক ভালো, যারা কিছু বোঝে, তাদেরকে আল্লাহ আল্লাহ নিয়ামত দিছে। এই যে দেখেন, এটা একটা বাড়ির উঠানে, এই গাছটাতে বারো মাস সজনা হচ্ছে। একটু যদি দেখেন, আমার এক বছর ধরে শুধু বুঝতেই গেল, কারণ আমার লিজকৃত জমি, এই আমার অর্থনীতির সংকট, আমার মনে হয় আমার যে প্ল্যান, আল্লাহর কাছে চাওয়া, আপনাদের কাছে চাওয়া, প্ল্যান ব্যর্থ হবে না। আমি আজকেও শত কাজের মধ্যেও এই গাছ চারটাকে আমি অবজার্ভ করতেছি, আমি এই সজনা সম্বন্ধে তথ্য নিয়ে কাজ করতেছি এবং আমি অলরেডি সিদ্ধান্ত মানে করে ফেলছি। আমি এই সজনার জীবন আমি আপনাদেরকে এতটুকু অবগত করি কে কিভাবে করে, আসলে সজনা কিভাবে আলো। আপনারা আমরা আমাদের দেশের সজনা উৎপাদন করে এটা থেকে বীজ নিছি। আপনারা কালকে বলবেন যে এডিসি থ্রি আমি ইন্ডিয়াতে নিয়ে এসে মালিক হয়ে গেছি। না, আমি আমার দেশে এই উৎপাদিত গাছ থেকে বীজ সংগ্রহ করছি। আমি এই উৎপাদিত গাছ থেকে জাত সিলেক্ট করে আমরা শুধু এই ইন্ডিয়ায় এডিসি থ্রি পারে, আমাদের দেশে হয় না, পারি না, এটা না। আমাদের দেশে যে জাতটা সহনশীল হয়ে গেছে, অর্থাৎ এডিসি থ্রি ইন্ডিয়ান জাত হওয়া, এটা আমাদের বাংলাদেশে সরাসরি আসে নাও হতে পারে, কিন্তু আমি কি করছি, এই দেশে যে সজনাটা হচ্ছে সেটাকেই একটু সম্প্রসারণ করে যে বাংলাদেশের বীজ থেকে। আর একটা কথা না বললেই নয়, আমি চাষিরা যাতে নিজেরা বীজ উৎপাদন করে বীজের যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলো থেকে সমাধান করা যায় কি না, এগুলা নিয়ে কাজ করতে বললেই যে হয়ে গেল বা আমি পারি না, যদি আমার আল্লাহ আমার মাধ্যমে যদি তার নিয়ামত করায় তাহলে সম্ভব হতে পারে। আমি আল্লাহর কাছে চাই আপনাদের সহযোগিতা, ভালোবাসা আর দোয়া চাই। আপনারা অবশ্যই কৃপণতা করবেন না। কৃষি আমরা করে আমাদের দেশের মানুষকে কৃষি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই। এই ছিল স্বপ্ন, এই ছিল আশা। সেই ছোট্টবেলাতে মানুষ লেখাপড়া করছে, আমি মাঠে ঢেঁকি কলত কৃষি করছি। মানুষ যখন সব আবাদ করছে, আমি ভিন্নভাবে ভিন্ন ভিন্ন কৃষি নিয়ে দীর্ঘদিন ধরে পথ চলা। এই পথ চলায় বিভিন্ন জাতও, এই যে আম মানুষ কাটে ফেলতেছে আমাদের এলাকায়, আম নিয়েও কাজ করতেছি যাতে আম একটা অত্যন্ত অর্থকরী ফসল, বারো মাস কি আম হবে, এগুলো নিয়ে অনেকভাবে কাজ করতেছি। জানি না আপনাদের কোন কথাটা ভালো লাগে, একটি কথাও যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিয়ে আমাদের কৃষি তথ্যগুলা আপনারা সকল কৃষকের কাছে, সকল শ্রেণীর মানুষের কাছে পৌঁছে দেবেন আশা করি। আসসালামু আলাইকুম।